আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব পবিত্র কালামুল্লাহ মাজিদ থেকে, আল্লাহ পাকের পবিত্র কালাম থেকে এমন একটা দোয়া, যে দোয়াটা পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাকরির ব্যবস্থা করে দিবেন। যাদের অনেক জায়গায় ঘোরার পরেও চাকরি হচ্ছে না এবং যাদের ভালো জায়গায় বিয়ে হচ্ছে না, প্রপোজাল আসছে না, আসার পরেও ভেঙে যাচ্ছে এবং শরীরের দুর্বলতা দূর হয়ে যাবে, শরীরের সক্ষমতা ফিরে আসবে, যৌবন শক্তি ফিরে পাবেন, এমনই একটা দোয়া আজকে এই ভিডিওতে শেয়ার করব ইনশাআল্লাহ। আল্লাহ পাকের পবিত্র কালাম থেকে, কোরআন এবং হাদিসের আলোকে আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই কোরআন এবং হাদিসের আলোকে আপনারা ভিডিওগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্মানিত প্রিয় উপস্থিতি, কথা দীর্ঘায়িত না করে মূল আলোচনা শুরু করে দিচ্ছি। তার আগে বলে দিচ্ছি, আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না, প্রত্যেক ভিডিওতে সাবধান করি, সতর্ক করি। তো প্রথমত যে দোয়াটা, সেই দোয়াটা হচ্ছে এটি: আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আযাবিল কবর। উচ্চারণ নিচে দেওয়া রয়েছে। অর্থ হচ্ছে, হে মহান আরশের অধিপতি, হে আল্লাহ, আমি আপনার নিকট কুফরি, দৈন্য ও কবরের শাস্তি থেকে আশ্রয় কামনা করছি। নাসাই এবং মুস্তাদরাকে হাকিম এবং ইবনে আবি শাইবা নামক কিতাব থেকে আসছে এই দোয়াটা। এত গুরুত্বপূর্ণ দোয়া, জাস্ট এই দোয়াটা, এই একটা দোয়া, হ্যাঁ, আপনি কুফুর থেকে, দারিদ্রতা থেকে, কবরের আযাব থেকে আশ্রয় চাচ্ছেন, এটা পাঠ করেন। আপনার কাছে যদি এটা কঠিন মনে হয় তাহলে এই দোয়াটাও পাঠ করতে পারেন। উচ্চারণ এবং অর্থও দেওয়া রয়েছে। আল্লাহুম্মা আসলিহ লি দীনিয়াল্লাযী জাআলতাহু ইসমাতা আমরি ওয়া আসলিহ লি দুনিয়ায়াল্লাতী জাআলতা ফিহা মাআশি। আল্লাহুম্মা আউযু বিরিদাকা মিন সাখাতিকা ওয়া আউযু বিআফউইকা মিন নাকমাতিকা ওয়া আউযু বিকা মিনকা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়ালা রাদ্দা লিমা কাদাইতা ওয়ালা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দ। এই এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ উচ্চারণ কিন্তু এখানে দেওয়া রয়েছে। আমি যেই দোয়াটা পড়লাম, যারা আরবি না পারেন তারা চাইলে এই উচ্চারণটাও কিন্তু পড়তে পারেন, কোনো অসুবিধা নাই। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি আমার দিনকে সংশোধন করে দিন, যাকে আপনি আমার কাজের হেফাজতের উপকরণ বানিয়েছেন, আর আমার পার্থিব বিষয়াদি সঠিক করে দিন, যার মধ্যে আপনি আমার জীবিকা নির্ধারণ করে রেখেছেন। হে আল্লাহ, আপনার সন্তুষ্টি থেকে আপনার সন্তুষ্টির আশ্রয় গ্রহণ, অসন্তুষ্টি থেকে আপনার সন্তুষ্টির আশ্রয় গ্রহণ করছি এবং আপনার শাস্তি থেকে আপনার ক্ষমার আশ্রয় গ্রহণ করছি এবং আপনার ক্রোধ থেকে আপনার অনুগ্রহের আশ্রয় কামনা করছি। আপনি যা দান করেন তা নিষেধকারী কেউ নেই এবং কোনো বিত্তবানকে তার অর্থ সম্পদ আপনার পাকড়াও থেকে রক্ষা করতে পারবে না। এটাও নাসাই শরীফের মধ্যে এসেছে, ইবনে হিব্বান শরীফের মধ্যে এসেছে। তাছাড়া আরেকটা দোয়া এসেছে, আপনারা চাইলে এটাও পড়তে পারেন। বিষয়টা এমন না যে একটা চাকরির জন্য, একটা বিয়ের জন্য, একটা শারীরিক অসুস্থতা দূর করার জন্য, একটা যৌবন শক্তি বৃদ্ধির জন্য, বিষয়টা এমন না। সবগুলা সহ একটা দোয়া, মানে একটা পাঠ করলেই চার ধরনের উপকার হবে, অর্থাৎ এক ঢিলে চার পাখি। আপনি চাইলে সবগুলা দোয়াই পড়তে পারেন, অথবা চাইলে যে কোনো একটাও পড়তে পারেন। এটা হচ্ছে আল্লাহুম্মা গফিরলি খতাই ওয়া আমাদি আল্লাহুম্মা হদিনি লিসালিহিল আমাল ওয়াল আখলাক লা ইয়াহদি লিসাহিবিহা ওয়ালা ইয়াসরিফু সাইয়্যাহা ইল্লা আনতা। এবার আসেন এই দোয়ার অর্থ। এই দোয়ার অর্থ সহ আমরা এখন একটু ভালো করে খেয়াল করব, উচ্চারণ এবং অর্থ। এই পেজের মধ্যে দেখেন, আল্লাহুম্মা খিরলি ওয়াখতারলি খতাই ওয়া আমাদি আল্লাহুম্মা হদিনি লিসালিহিল আমালি ওয়াল আখলাকি লা ইয়াহদি লিসালিহিহা ওয়ালা ইয়াসরিফু সাইয়্যুহা ইল্লা আনতা। আমি এবার বাংলা থেকে আরবি একটু কম পড়তে পারি, তো মূল আরবি থেকে আরবি পড়াটাই সহজ। যাক, এর অর্থ হচ্ছে, এটা বাজ্জাজিয়ার মধ্যে এসেছে, হে আল্লাহ, আমার ভুল ও ইচ্ছাকৃত সকল গুনাহ ক্ষমা করে দিন। হে আল্লাহ, আপনি আমাকে নেক আমল ও উত্তম চরিত্রের হেদায়েত দান করুন, কেননা ভালো কাজ ও ভালো চরিত্রের হেদায়েত আপনি ছাড়া আর কেউ দান করতে পারে না।
এবং মন্দ কাজ ও অসৎ চরিত্র থেকে আপনি ছাড়া আর কেউ ফিরাতে পারে না। এই দোয়াটাও বহু পরীক্ষিত এবং সহজ একটা ওজিফা। তারপরে আরো এসেছে আল্লাহুম্মা ইন্নি। এখন বলবেন যে হুজুর এটা পাঠ করলে ওইটার সাথে কিভাবে হবে? হবে হবে। উত্তর হচ্ছে হ্যাঁ, আল্লাহ পাক যেভাবে চাইবেন একটা পাঠ করলে আরেকটা হবে। এগুলো হচ্ছে মূলনীতির আলোকে দোয়া। তারপরের দোয়াটা দেখেন, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন আযাবিন নার ওয়া আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন শাররিল মাসিহিদ দাজ্জাল। উচ্চারণ নিচে দেখবেন দেওয়া আছে এবং অর্থ, হে আল্লাহ, আমি আপনার নিকট দোজখ ও কবরের আযাব থেকে আশ্রয় চাচ্ছি এবং জীবন মরণের ফিতনা থেকে, ভ্রমণকারী দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাচ্ছি। এবং এটা আবু আওয়ানা এবং মুস্তাদরাকে হাকিমের মধ্যে এসেছে। যাই হোক, এমনই আরও গুরুত্বপূর্ণ দোয়াগুলো জানতে আমাদের সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে অন্য কোনো এপিসোডে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আগামী কোনো ভিডিও, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হবে।